এটা রং করে দেবো।
এটা রং করে না তো, এটা gofchuri। এটা বলি, এটা বলি, এটা একটা দেখো, এটা হেড অফিসের বড়বাবুর কবিতা। এই বড়বাবুটা কি করছিল জানো? এই দেখো, হেড অফিসের বড়বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো? দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে। আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম, আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকেন, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। গোঁফ চুরি হয়?
না।
হয় না তো, বাবু বোঝে না। দেখো, রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি, কারো কথা ধার ধারি নে, সব বেটাকেই চিনি। নোংরা ছাঁটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা। এ গোঁফ যদি আমার বলিস করবো তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছা করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি। গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারো কেনা? গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা। এটা জানো কার লেখা? কবি সুকুমার রায়ের লেখা কবিতা gofchuri। হাততালি, হাততালি দাও, হাততালি দাও। তুমি মাল্টি ট্যালেন্টেড বয়, তুমি আমাকে কবিতা পড়তে দিয়ে তুমি মনের সুখে রং করে যাচ্ছ, রং করতে করতে কবিতা শুনছো বুঝি? ঠিক আছে, অনেক রং করেছো, আমি আর কবিতা বলবো না।
আমি রং করছি।
করছো?
হুম।
আমি তোমাকে আর কবিতা পড়ে শোনাবোই না, একটুও শোনাবো না। তুমি আমার কথা শোনো না। হুম
দিচ্ছি।
হুম।